পঞ্চাশ বছরে পদার্পণ করতে চলেছে আগরতলাস্থিত Government College of Art and Craft. নয় সেপ্টেম্বর পঞ্চাশ বছরে পদার্পণ করবে আগরতলাস্থিত Government College of Art and Craft. কলেজের সুবর্ণ জয়ন্তী উপলক্ষে হাতে নেওয়া হয়েছে একাধিক কর্মসূচি। আগরতলা প্রেস ক্লাবে মঙ্গলবার সাংবাদিক সম্মেলন করে এই কর্মসূচির ঘোষণা দেন কলেজের অধ্যক্ষ অভিজিৎ ভট্টাচার্য। সাংবাদিক সম্মেলনে তিনি জানান, আগরতলাস্থিত Government College of Art and ক্রাফটের সুবর্ণ জয়ন্তী উপলক্ষে বর্ষব্যাপী কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। এই সময়ের মধ্যে জাতীয় ও আন্তর্জাতিক স্তরের সেমিনার, প্রদর্শনী অনুষ্ঠিত হবে। নয় সেপ্টেম্বর প্রাথমিকভাবে কলেজ চত্বরে শুরু হবে পাঁচ দিনব্যাপী অনুষ্ঠান। নয় সেপ্টেম্বর সন্ধ্যায় অনুষ্ঠানের সূচনার জন্য আমন্ত্রণ জানানো হয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রীকে। অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য আমন্ত্রণ জানানো হয়েছে উচ্চশিক্ষা দপ্তরের মন্ত্রী, সচিব ও অধিকর্তাকে। এছাড়াও পাঁচ দিনব্যাপী অনুষ্ঠানে ফটো প্রদর্শন ও আর্ট ফেস্টের আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানে রাজ্যের সকল অংশের মানুষকে সামিল হওয়ার আহ্বান জানান আগরতলাস্থিত Government College of Art and ক্রাফটের অধ্যক্ষ অভিজিৎ ভট্টাচার্য।
কিন্তু প্রথম যেটা নয় তারিখে আমাদের যে উদ্বোধন পর্বটা হচ্ছে, নয় তারিখে আর্ট কলেজ চত্বরেই আমরা পাঁচ দিনের একটা অনুষ্ঠান রেখেছি, যেটা এই সেলিব্রেশন যেটা হবে তার প্রারম্ভিক প্রোগ্রামটা। তো এই পাঁচ দিনের প্রোগ্রামে আমরা নয় তারিখে সন্ধ্যে ছটার সময় উদ্বোধন হবে। আমরা আবেদন জানিয়েছিলাম আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্যের doctor Manik Saha, professor doctor Manik Saha মহোদয়কে এবং আমাদের উচ্চশিক্ষা দপ্তরের যিনি এখন মন্ত্রী আছেন কিশোর বর্মন মহোদয়কে। তো আমরা আশা করছি তারা আমাদের এই অনুষ্ঠানে সামিল হবেন এবং মাননীয় মুখ্যমন্ত্রীর হাত দিয়ে আমাদের এই প্রোগ্রামের উদ্বোধন সম্ভবত হবে। এবং এই অনুষ্ঠানে আমাদের উচ্চশিক্ষা দপ্তরের যিনি সচিব তাকেও সম্ভবত আমরা পাবো বিশেষ অতিথিভাবে হিসেবে, আমরা আমাদের অধিকর্তাকে পাবো এবং আমাদের এই অনুষ্ঠানের শিল্পী হিসেবে রাজ্যের বিশিষ্ট শিল্পী এবং আর্ট কলেজের প্রাক্তন অধ্যাপিকা শ্রীমতী সংঘমিত্রা নন্দী মহোদয়াও আমাদের এই প্রোগ্রামে থাকার কথা আছে।